আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং যারা বাইরে এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন, সাপোর্ট করেন, তাদেরকে সবাইকে welcome. তো প্রিয় বন্ধুরা, আজকে আসছি আমরা একটা পার্কে। এই পার্কের নাম অবশ্যই আপনারা জানেন, যেহেতু যারা আসছেন অবশ্যই চিনেন, যারা না চিনেন তাদের জন্য এই ভিডিওটা। আর যারা চিনেন তারা তো অবশ্যই ঘোরাঘুরি করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এই পার্কটি ভ্রমণ করেছেন। তা আমরা এখন আছি প্রিয় বন্ধুরা মধুটিলা ইকো পার্ক, শেরপুর। এটা শেরপুর জেলায় অবস্থিত মধুটিলা ইকো পার্ক। খুবই মনোমুগ্ধকর দৃশ্য এবং দেখার মতো প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সৌন্দর্য, খুবই মনোমুগ্ধকর। যারা এখনো যান নাই তারা অবশ্যই যে ঘুরে আসবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ এখানে ঘোরার মতো দেখার মতো অনেক কিছুই আছে। আসলে যারা না গেছেন তারা বুঝবেন না আসলে এখানে ঘুরতে কত মজা। তবে অবশ্যই ঘোরার জন্য আপনাকে অবশ্যই দম থাকতে হবে, কারণ এখানের যে সিঁড়ি, একটা উঁচু উঁচু সিঁড়ি, প্রায় 200 ফিট 300 ফিট উঁচু উঁচু সিঁড়ি, এর উপরে আপনাকে উঠতে হবে। ঠিক আছে, অনেক ভালো লাগতেছে। আমরা এই যে সবাই একসাথে আসছি ঘুরতে, খুবই সুন্দর ও মনোমুগ্ধ দৃশ্য। আর আমরা যে সময়টাতে গিয়েছিলাম এখানে ঘুরতে, আসলে সে সময়টা প্রচন্ড রোদ এবং অনেক তীব্র গরম, যা আমাদের শরীর থেকে ঘাম ঝরতাছে। আসলে এমন রোদ দেখছেন, এই যে এই রোদের মধ্যে এই যে পানি বিক্রি করতেছে, শরবত বিক্রি করতেছে, খালি লেবু দিয়ে শরবত বিক্রি করতেছে। আসলে এখানে বিক্রি করা নিষেধ, তবুও তোমার বিক্রি করতেছেন। তা আমরা বললাম যে কত করে গিলে, উনি বললো যে 10 টাকা। তে আমি একটা নিলাম। আহ, খুবই ভালো লাগতেছে। অনেক কষ্টের মধ্যে এই গরমের মধ্যে পানি পাওয়া খুব পাহাড়ের মধ্যে অনেক দৃশ্যমান, তাই আমরা একটি করে গিলেস নিলাম। খুবই সুন্দর। আসলে এখানে তারা কি করছে, বরফ আনছে, আইন না ঠান্ডা পানিটা রাখছে। তা আমি খেয়ে দেখলাম যে একটু লবণটা বেশি হয়ে গেছে, কোনো চিনি নাই। তো যাই হোক, 10 টাকা গিলাস পানি এই পাহাড়ের মধ্যে পাওয়া যায়। তারা কিন্তু অনেক নিচু থেকে এই পানিগুলো নিয়ে আসেন অনেক কষ্ট কইরা, মানুষকে যেন তারা তীব্র গরমে শরবত খাইতে পারেন সেজন্য মানুষকে তারা এক কথা বলতে গেলে উপকার। আসলে 10 টাকা তো বড় কথা না, মানুষ বাঁচলেই সবচেয়ে। দেখছেন দৌড়াদৌড়ি করে আইতাছে পোলাপানে। এখানে খুবই ভালো। এই যে আমরা তিন বন্ধু মিলে সবাই খেলাম, খুবই ভালো লাগতেছে। একটু বিশ্রাম নিলাম, আহ, খুবই মনোমুগ্ধকর। তারপর আমিও এক গ্লাস নিব, নিয়ে এখন খাবো, খুবই ভালো। আহ, তীব্র গরমে খুবই কি বলবো, আসলে এই গরমে ভ্রমণ করা এবং ঘোরাঘুরি করা আমাদের পক্ষে আসলে খুবই কষ্টজনক। তো যারা শীতের মধ্যে ঘোরাঘুরি করতে ভালোবাসেন তাদেরকে অবশ্যই অনেক ধন্যবাদ, কারণ শীতের মধ্যে ঘোরাঘুরি করতে সবাই ভালো। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন আর পেজটা।